হ্যালো বাংলাদেশবাসী আমি রিপোর্টার কারবিক কারবি বাংলা থেকে এসেছি আপনাদেরকে আজকে খবর পরিবেশনা করব আমি কলকাতার ময়নকোষের ছোট ভাই আপনারা আমার খবরটা দেখতে থাকেন এখনই বলবো বাংলাদেশ নাকি ইন্ডিয়া নিয়ে নিচ্ছে তাহলে চল চলেন যাই মিনমিন করে ইন্ডিয়ার বাংলাদেশের পাহাড়গুলো দেখাই এই পাহাড়গুলো ইন্ডিয়া নিয়ে নিচ্ছে বাংলাদেশের কাছ থেকে আপনারা আজকে দেখাবো মিনমিন করে কিভাবে ইন্ডিয়ার পাহাড় নিয়ে যায় বাংলাদেশ চলেন সবাই তো বাংলাদেশবাসী দেখে থাকেন এই যে এরা কিন্তু বাংলাদেশে ও এটা তো ইন্ডিয়া নিয়ে নিছে না মিমিন করে এই যে এটাও ইন্ডিয়া মিমিন করে বাংলাদেশে দিয়ে দিচ্ছে এখন দেখেন সব বল কাছে বাংলাদেশ বলে নিয়ে নিছে তে এই এইগুলা কি হ্যাঁ মিমিন করে কোথায় নিচ্ছে বলেন আপনারা বাংলাদেশবাসী বলেন ইন্ডিয়া কোথায় নিয়ে নিচ্ছে কলকাতা বাংলাদেশবাসী আমি দারবি কোর পক্ষ থেকে বলছি ইন্ডিয়া এখনো যুদ্ধের প্রস্তুত হয় নাই প্রস্তুত হলে বাংলাদেশবাসী কোথায় যাওয়া পড়বে বলেন ইন্ডিয়াবাসী আরে এখন এই যে আমাদের সামনে একজন বড় ভাই আছে তার কাছে জানবো যে ইন্ডিয়া থেকে কিভাবে কি করছে আচ্ছা আচ্ছা এই যে একজন বড় ভাই সে মিনমিন করে বলবে কিছু আচ্ছা বড় ভাই আপনি কোন দল না হিন্দু সনাতন ধর্ম সনাতন ধর্ম আচ্ছা আমরা এই বাংলাদেশবাসী আপনাদেরকে নাকি অনেক অত্যাচার করছি আপনাদেরকে ছাড়িয়ে দিচ্ছি মিনমিন করে ইন্ডিয়া

দেখাবো যারা আসেন এই যে মিন মিন করে হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া এই যে ইন্ডিয়া আচ্ছা বলেন কোথায় থেকে একটা গাছটা থেকে কিনা নিয়ে নিচে কোথায় নিয়ে নিছে বলেন আমরা মিন মিন করে এখন আসছি আহ আমি